আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি যে ভিডিও করতে বলেছেন আমি আপনাকে একটা জিনিস দেখাই। প্রথমত আপনি এই নেকব্যান্ডটি এভাবে সেম টু সেম এভাবে পেয়ে যাবেন। সো এখানে দেখবেন একটা কিওয়ার আছে, সো এটা হচ্ছে আপনার মেইন, হ্যাঁ। সো তাদের অ্যাপসটা নিয়ে যাবে, মেসেজিং যে অ্যাপসটা, সো এটা নিয়ে যাবে। এবং পিছনে যে আপনার অরিজিনাল যেটা, এটা কীভাবে বুঝবেন? আপনি মনে করেন এখানে এই যে চায়না, ঠিক আছে, এটা ফুল অরিজিনাল চায়না। সো আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার পিছে আরেকটা কিওয়ার থাকে, এই যে এই সাইড অর্ধেক কিওয়ারটা এটা দিয়ে থাকে, ঠিক আছে ভাইয়া, যাতে যে এটা কোনো কেউ কপি না করতে পারে, ঠিক আছে। এই যে চায়না ইয়া করে এখানে অর্ধেক একটা কিওয়ার্ড দিয়ে থাকে, এটা আপনি মনে করেন স্ক্যান করলে হয়ে যাবে। এবং আপনার পুরো ফ্রেশ ইনটেক, আমরা কিন্তু ভাইয়া মাল খুলে যেটা আছে ওটা বিক্রি করি না, ফুল ইনটেক যেটা ওটাই আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আপনি দেখতে পারবেন এই যে আরও আছে, এবং আমাদের এই যে আজকে আরও অর্ডার আছে ভাইয়া, মানে প্রচুর পরিমাণে। আপনি চাইলে আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে পারেন, ঠিক আছে ভাইয়া। আপনি বিশ্বাস রাখতে পারেন, ক্যাশ অন ডেলিভারি তো প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর নিতে পারেন। দুইশো ঘন্টা চার্জে ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এখানে যে ডিসপ্লেটা আছে না, এখানে সাদা দেখাবে, ঠিক আছে ভাইয়া। যেটা সাদা ওটা হচ্ছে আপনার অরিজিনাল, যেটা লাল ওটা হচ্ছে আপনার কপি, ঠিক আছে ভাইয়া। সো আমরা চাই একটা মানুষকে ভালো একটা প্রোডাক্ট দাও, কপি মপি আমরা দিই না ভাইয়া। আপনি দেখে শুনে তারপর নেবেন, ঠিক আছে ভাইয়া।